আশেপাশে সবাই chocolate day, teddy day, propose day, হেনা ডে, টেনা ডে পালন করলেও আমি কামলা ডে কামলা ডে পালন করতেছিলাম। তারই ছোট্ট একটা ভিডিও। আজকে নতুন মেহমান আসছিল, যার কারণে কিছু রান্নাবান্না করা হয়েছে। আর আমি খাবারগুলো সাজাইতেছিলাম, অনেক কাজ ছিল মোটামুটি। তার থেকে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখছিলাম, একটু ভিডিও করে রাখছিলাম। এই ছিল টুকিটাকি ভিডিও, সব খাবারের ভিডিও করা হয় নাই আসলে, খাবার দিতে দিতে অনেক ব্যস্ত ছিলাম। মেহমান আসলে আমার একটা জিনিস ভালো লাগে যে একসাথে অনেক খাবার রান্না করা হয়, ভালো লাগে। সাময়িক সময়ের জন্য একটু কষ্ট হয়, কিন্তু এমনিতে ভালোই লাগে। আর এই তো মেহমানরা এই টাইপের খাবার টাবারগুলো আনছিল, তারও ছোট্ট একটা ভিডিও অ্যাড করে দিছি, কারণ ওই ভিডিওটা একদম ছোট হয়ে যায়, তাই এগুলো একটু জোড়াতালি দিয়ে দিলাম। এই তো আমার ভিডিও।